Hello friends, good morning everyone, welcome back to my channel. সকলকে আবার শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবার খুব ভালো করে পুজোটা কাটুক এই কামনা করি মার কাছে। ছোট থেকে বড় সবাই যেন খুব আনন্দ করে এই কটা দিন কাটাতে পারো। আজকে শুভ সপ্তমী, আজকে শুভ সপ্তমী সবাইকে। দেখতে দেখতে সপ্তমীও চলে আসলো, ভাবো অষ্টমী, নবমী, দশমী, আর তিন দিন মাত্র মা আমাদের সাথে আছে। ভালো করে এনজয় করবো না? তবে আমার তো এখনো ঠাকুর দেখা শুরুই হয়নি। আমাকে দেখে বুঝতেই পারছো আমার কি অবস্থা, নাকে নাকে কথা বলতে হচ্ছে আর রোজ একই জায়গা থেকে ইন্ট্রো দিতে হচ্ছে। তার একটাই কারণ, চারিদিকে আমি খুঁজতে থাকি কোন ঘরটাতে আছে যেখান থেকে সাউন্ড আসবে না। চারিদিকে তো গান বাজছে, কপিরাইটের প্রবলেম থাকে, তাই সেখান থেকে বাঁচার জন্য এইখান জায়গাটাই আমার চারিদিকে দরজা জানলা বন্ধ করে তোমাদের সাথে কথা বলার একমাত্র জায়গা। যাই হোক, আজ আর মহারাজ আমাকে ঘরে থাকতে দেবে না, আমার অসুস্থ হোক যাই হোক আজকে থেকে বেরোতেই হবে, নাহলে সে তো বেরোবেই না। কাল অনেক কষ্টে সে আমাকে রাজি করিয়েছে যে এইবার সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আমাকে তার সাথেই কাটাতে হবে, অপশন নেই। তো সেই জন্য এখন যাচ্ছি জামা প্যান্ট আনতে। আমার এখনো জামা প্যান্ট ট্রেলার টেইলার ট্রেলার বলছে, আমার এখনো জামা প্যান্ট টেইলারের দোকানেই রয়ে গেছে। টেইলারের দোকান বলবো না, কাকুর দোকান বলি। কাকুর কাছ থেকে আনতে যাব এখন জামা প্যান্টগুলো, স্টিচ করেছে কিনা I don't know. যাই হোক, বিকেলে বেরোবো, বিকেল না তাড়াতাড়ি বেরোতে বলেছে, কিন্তু জামা প্যান্ট না আনলে তো কিছু করতে পারবো না। তো চলো সারাদিন কাটবে আবার নতুনভাবে। ভেবেছিলাম পুজো দেখতে বেরোবোই না, কিন্তু মহারাজ তো একদমই থাকতে দেবে না সেটা। তো আজকে থেকে আমার বলতে পারো পুজো দেখার জার্নি শুরু হবে। এই শরীর খারাপ নিয়ে কথা গলায় গলায় চলছে, কিন্তু ঠাকুর দেখা বন্ধ করা যাবে না, কারণ আর তিন দিনই মা আছে, মার সাথে জমিয়ে ফাটিয়ে মজা করতে হবে। তোমরা আমার সাথে থেকো, সারাদিন কি কি করছি দেখার জন্য। তোমাদের না দেখালে নয়, আরেকজন তো প্রত্যেক দিন নতুন নতুন জামা প্যান্ট পরে সেজে গুজে উঠছে। দেখো আজকে সপ্তমী বলে কথা, ও নতুন জামা কাপড় পরে সুন্দরভাবে সাজবে না সেটা আবার হয়? দেখো কি সুন্দর ঝুকমুকে একটা ড্রেস পরেছে। এবার তো এরকম ড্রেস আমি ওকে দিইনি, কটনের এনেছি এনেছি অন্য একটা পারপাসে, সেগুলো এখনো পরবে না। এই ড্রেসটা ওর মামার বাড়ি থেকে এসছে, মানে আমার মামা শ্বশুর বাড়ি থেকে, মানে ডিমোদের বাড়ি থেকে এসছে এই ড্রেসটা। আমার যেমন জামা প্যান্ট হয় ওরও হয় সেরকম জামা প্যান্ট। বললাম না আমার থেকে ওর বেশি জামা প্যান্ট হয়, ওদের থেকেও একটা জামা প্যান্ট নিয়েছে। আবার মামা আমরা যে ড্রেসটা দিয়েছে সেটা তো এখনো পরেই নি, সেটা কালকে পরবে, সেটা আরও সুন্দর। এবার তোমাদেরকে সেটা দেখাতে পারবো না, কারণ আমি তো চলে যাব, তোমরা জানোই। দেখো কি সুন্দরভাবে গুটি সুটি হয়ে সেজে গুজে নাকি সে বসে আছে, দেখেছো? দুষ্টু না?
মায়ের দয়ায় শরতের অপূর্ব এই রূপ যেন প্রত্যেক দিন একবার করে মনে করিয়ে দিচ্ছে সবার কথা মা রেখেছেন। নীল দিগন্তময় আকাশে পেঁজা তুলোর মতন মেঘগুলো নিজেদের মতন করে সেজে এদিকে ওদিকে ভেসে বেড়াচ্ছে। কি অপূর্ব সুন্দর প্রকৃতির এই দৃশ্য আর প্রকৃতির খেলা, তাই না? হ্যালো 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 হ্যালো, এখন রেডি হয়েছে। অনেকক্ষণ আগেই আমার বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বেরিয়ে তো যেতে পারিনি। আর আজকে একটা আউটফিট পরেছি, এইটা মাম্মাম দিয়েছিল, সেটা তো জানোই না, জানো না, তোমাদের দেখানো হয়নি না। এটা মাম্মাম দিয়েছিল, আর না দেখিয়েছিলাম, শর্টসে দেখিয়েছিলাম। আর এই প্যান্টটা আমি কিনেছিলাম, তবে পুজোর আগে আগে এই প্যান্টটা পরে তোমরা আমার প্রচুর শর্টস দেখে ফেলেছো, কিন্তু এটার থেকে কমফোর্টেবল এখন পরে যাওয়ার জন্য আমার আবার কিচ্ছু মাথায় আসলো না, তাই এটা পরেই যাচ্ছি। গিয়ে ড্রেস ওখানে অল্টার করব, তারপরে বেরোবো। কারণ আমি ব্যাগ ভর্তি করে ড্রেস নিয়ে যাচ্ছি, কোনোটা আমার এখনো অল্টার করা হয়নি। ওখানে যে দাদাটার কাছে ব্লাউজ বানায়, দাদাটাকে ফোন করলাম, দাদা আমার আর্জেন্ট করে দিতে হবে, বললো ঠিক আছে তুমি নিয়ে আসো আমি করে দেবো। এখন যাব, অল্টার করব, ড্রেস পরবো, তারপরে নাকি বেরোবো, ভাবো। যাই হোক আর চিলমিল্লি করে লাভ নেই, চিলমিল বলছি, যাই হোক আর চিল্লামিল্লি করে লাভ নেই, আমি বেরোই। অলরেডি অনেক লেট, অনেক মানে অনেক লেট। রুডির বেরোনোর কথা ছিল, এখানে আসার কথা ছিল, আমাকে নিয়ে যাওয়ার, ও ট্রেন অলরেডি মিস করেছে। আমি বেরোই, ওর জন্য বসে থেকে আমার আরও দেরি হলো। আর বকবক করবো না, রাস্তায় যেতে যেতে কথা হবে। Tata tata tata. আটকে দিও। হয় সর।
রাস্তা দিয়ে যেতে যেতে এদের দেখে দুদণ্ড না দাঁড়িয়ে কি সত্যি এদেরকে এড়িয়ে চলে যাওয়া যায় বলো তো? দেখি মনে হচ্ছে চাক্ষুষ যেন স্বর্গ দর্শন করছি। কি অদ্ভুত ব্যাপার, সারা বছর মাথা ঘুটে মরে গেলেও এমন আকাশের বর্ণনা পাওয়া যাবে না। আর ঠিক পুজোর আগে আগে কত সুন্দর আমাদের জানান দেয় প্রকৃতি যে এইবার মায়ের আগমনের পালা এসেই গেছে। তার জন্য এক প্রকার আমাদেরও প্রস্তুত হতে বলা, আর নিজেরাও কেমন প্রস্তুত হয়ে অপূর্ব রূপ ধারণ করে বসে আছে। কিছুদিনের বৃষ্টি দেখে মনে হচ্ছিল এত আনন্দ সবকিছু এক লহমায় নষ্ট হয়ে যাবে, কিন্তু অন্ধকারের পরেই তো আলো আসে, তাই না? আর সেই আলোর দিশা এতটাই মারাত্মক হয়। যাই হোক, আজ আর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, একটা অটো পেয়ে গেছি। এখন কল্যাণীর উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি। ট্রেনে যা মারাত্মক এখন ভিড় হবে, তাই ওকে একটু আসতে বলেছিলাম, ও বোধহয় আর আসতে পারবে না। যাই হোক, আমি কল্যাণী থেকে জেনারেল কামরাতেই উঠতে পেরেছি। আর রুডিকে আমি বলেও দিয়েছিলাম যে কোন কামরাটাতে আছি, ও সেই মতো উঠেও গেছে। তবে মাঝে যা সিনারিও ট্রেনে তৈরি হয়েছিল তাতে ভিডিও করাটা একদম সম্ভব হয়নি। তাই এখন নামার সময়, মানে দমদম স্টেশনে এখন নামবো, তাই ভাবলাম তোমাদের একটু সিনারিওটা দেখাই যে আমরা কি অবস্থায় দাঁড়িয়ে আছি। তবে আমার ট্রেনে উঠতে যতটা না কষ্ট হয়েছে, ট্রেন থেকে নামতে তার থেকে বেশি কষ্ট হবে, এটা তো একদম শিওর। আমি যখন কল্যাণী স্টেশনে আজকে দাঁড়িয়েছিলাম তখন ট্রেন তো কৃষ্ণনগর লোকাল দিয়েছে, আমি তো এক প্রকার ভেবেই নিয়েছি যে এই ট্রেনে তো উঠতে কোনোভাবেই পারবো না, কিন্তু যখনই ট্রেনটা কল্যাণী স্টেশনে ঢুকলো তারপরে মনে হলো যে একটা জনস্রোত যেন কোনোভাবে ট্রেন দেখে একদম ধাক্কা দিয়ে দিয়ে সবাই নেমে গেল। বিশ্বাস করো পুরো ট্রেনটা একদম পুরো ফাঁকা হয়ে গেল, শুধু কিছু লোক সিটে বসেছিল সেই লোকগুলোই ছিল। তো ন্যাচারালি কৃষ্ণনগর লোকাল বলেও আমার উঠতে খুব একটা অসুবিধা হয়নি, নর্মালি উঠে দাঁড়িয়েও পড়েছিলাম, কিন্তু বসার জায়গা পাইনি। তারপর যত ডাউনের দিকে গেছে তত লোকজনের ভিড় তো বেড়েছে, কারণ সবার তো কলকাতার সাইডে আসার কথা ঠাকুর দেখার জন্য, সুতরাং রাশটা তো একটু বেশি হবেই। তবে এত বছর শুধু কলকাতার সাইডেই রাশটা হয়ে এসেছে, কিন্তু এখন এইটুকুনি গর্ববোধ হয় যে আমাদের ওইদিকেও লোকজন ঠাকুর দেখতে যায়। আর তার প্রমাণ হচ্ছে এই দমদম স্টেশনে এখন আমি ডাউন প্ল্যাটফর্মে আছি, আর যেই ভিড়টা দেখাচ্ছি সেটা হচ্ছে আপ প্ল্যাটফর্মের ভিড়। উইকডেজেও মনে হয় আপ স্টেশনে এতটা ভিড় থাকে না, আজকে পুজোর দিনে যেই লেভেল ভিড়, সবাই কল্যাণীতে যাচ্ছে ঠাকুর দেখতে। এই আমরা অলরেডি লাইনে দাঁড়িয়েছি, নাগের বাজার যাব, কিন্তু আজকে লাইন দেখে এটাই মনে হচ্ছে যে দশ মিনিটও লাগে না যে এই নাগের বাজারে দমদম স্টেশন থেকে যেতে, আজকে সেই নাগের বাজারে পৌঁছাতে হয়তো তিন ঘন্টাও লেগে যেতে পারে। আর দমদম স্টেশন থেকে মানুষের ভিড়টা একবার দেখতে পাচ্ছ, কত মানুষ কত দূর দূর থেকে শুধু এই চারটে দিনকে উপভোগ করবে বলে কত কষ্ট সহ্য করে। এত ভিড় ঠেলে এত লোকের ঘিচঘিচ থেকে বেরিয়ে এই প্যান্ডেল হপিংটা যেন একটা আলাদা ক্রেভিং এর ব্যাপার। ঘামে পুরো চিড়ে চ্যাপটা হয়ে তারপরে সেই মাকে দর্শন করা, এক ঘন্টা দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পর সে এক আলাদা অনুভূতি। যারা এই জিনিসগুলো ফিল করতে পারে তারাই জানে যে এই প্যান্ডেল হপিং এর ব্যাপারটা কতটা মজাদার। যাই হোক, তবে একটা কথা না বললেই নয়, এই সময়টা প্রশাসন আমাদের সঙ্গে থাকে বলে হয়তো আমরা এত সেফলি সমস্ত কিছু করতে পারি। সবাই তো চায় বলো যে এই পুজোর চারটে দিন ফ্যামিলি নিয়ে একটু ঘুরবে, আনন্দ করবে, মজা করবে, কিন্তু এই মানুষগুলোর ফ্যামিলি তো সত্যিই পুজোর সময় পুরোপুরি একা, আর এই মানুষগুলো আমাদের সামলাতেই ব্যস্ত। যাই হোক, মায়ের কাছে এইটুখানি চাওয়া যে তাদের ফ্যামিলিগুলো যেন সত্যি খুব ভালোভাবে পুজো কাটাতে পারে। তোমাদের সাথে গল্প করতে করতে এক প্রকার আমি পৌঁছেও গেছি নাগের বাজারে। এবার এখান থেকে যাওয়ার মতন আর কিছু নেই, আমাদের হেঁটে হেঁটেই যেতে হবে। অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম অটো বাস কিছু পাওয়ার জন্য, যে পেলে যদি ওখান থেকে চলে যেতে পারি, কিন্তু ওই দিককার যা অবস্থা তাতে কোনো অটো কোনো কিচ্ছু টোটো কেউ যেতে রাজি হচ্ছে না। যাই হোক, আমার একটু খিদে পেয়ে গেছিলো, তাই রুডিকে বললাম যে চল একটা কাজ করি, একটুখানি ফুচকা খাই তারপরেই বাড়ি যাব, কারণ বাড়ি গিয়ে রেডি হয়ে তারপর তো বেরোতে একটু সময় লাগবে, আর যা বিধ্বস্ত হয়ে আছি বাড়ি গিয়ে বেরিয়েও যেতে পারবো না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার কোনো ড্রেস এখনও অল্টার করা হয়নি, এখান থেকে গিয়ে ড্রেসগুলো অল্টার করতে দেবো, তারপর সেগুলো আমার কাছে আসবে, তারপরেই পরে বেরোতে পারবো।
তাই কখন খাবো না খাবো, তাই একটু ফুচকাই খেয়ে যাই। চলো এবার দুজনে হাঁটতে শুরু করলাম। ব্যাগটা এত ভারী হয়েছে, সত্যি ও না থাকলে না ব্যাগটা নিয়ে যেতে আমি একা একা একদমই পারতাম না। না তবে এমনটা নয় যে আমি ব্যাগ ভারী নিয়ে যাইনি, এর আগেও কিন্তু এমন ব্যাগ ভারী নিয়ে গেছি। তবে আমি এত জামা কাপড় নিয়ে এসেছি, কোনোটাই কিন্তু এখানে বেশি পরতে পারবো না, কারণ এই পুজোর সময় আমাকে কেউ অল্টার করে দেবে না। তাই এখানকার দাদাটাই আমার একমাত্র ভরসা, যেখানে আমি ব্লাউজ বানাতে দিই।
পুরো বিধ্বস্ত অবস্থায় বাড়িতে ঢুকলাম, জামাগুলো অল্টার করতে দেবো, ওই দাদাটাও এখন নেই, বলছে এক ঘন্টা পরে যেতে। এক ঘন্টা পরে যদি আমি অল্টার করতে দিই তাহলে আমি যাবো কবে? মানে আমি পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তাও এটা পরে যেতে পারতাম, ভাবলাম অল্টার তো হয়ে যাবে, তাও এটাও পরে ফেলেছি। কী করবো জানি না, আগে একটু রেস্ট নেবো তারপরেই বেরোবো। পুরো বিধ্বস্ত হয়ে আছি। এখন কটা বাজে? এই ঘড়িটা ঠিক করিস না কেন? এখন কটা বাজে?
অনেক বাজে, অনেক বাজে, সাড়ে নটা বাজে, চ।
সাড়ে নটা মতন বাজে। আমাদের প্ল্যান হলো বেরোবো। আমি এই জামাটাই পরলাম, তবে তার সাথে এই স্কার্টটা নিয়েছিলাম যে অন্য একটা কিছুর সাথে পেয়ার করবো, মানে একটা কিছু টপ কিনে নেব, কিন্তু আমাদের কাছে অপশন, হ্যাঁ আমি এইটা আমি বের করেছি, ভালো লাগছে এটা। আর একটু দেখা, এই যে মহারাজ, যিনি এখনো নতুন ড্রেস পরেছে ঠিকই, নতুন চশমাও পরেছে, কিন্তু নিজেকে নতুনভাবে আর রেডি করেনি। কালকে ওকে আমি পাঠাবো সকালবেলা শেভ করতে, ভাবো পুজোর মধ্যেও শেভ করেনি। যাই হোক, আমি আউটফিটটা আজকে রেডি করেছি, কেমন লাগছে আমাকে জানিও, কারণ খুব চল চট জলদি মাথা থেকে বের করলো করলাম। এখন একটা ড্রেস অল্টার করতে দিয়ে আসবো, তারপর কালকে নিয়ে বাকিগুলো আবার অল্টার করতে দেবো। কী অবস্থা আমার খালি ভাবো। যাই হোক চলো এখন বেরোই, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। রাস্তায় গিয়ে আমি জানি না কতটা কি করতে পারবো, চেষ্টা করব তোমাদের সাথে দেখা করতে, তোমাদের সাথে নিয়ে সব কিছু করতে। বেরোই, টাটা।
অবশেষে আমাদের সপ্তমী থেকে শুরু হলো দুজনের প্যান্ডেল হপিং করা। এবার তো ভেবেইছিলাম যে প্যান্ডেল হপিং করবোই না, কোনো ঠাকুর দেখতে আসবোই না, এবার একটু অন্যরকম করেই পুজোটা কাটাবো। কিন্তু আমি যদি অন্যরকম করে কাটাই, এই মহারাজের পুজোটাও পুরো অন্যরকম করেই কাটবে, তাই আর এর জন্য একটু কম্প্রোমাইজ। এবার আসলাম আগের বছর যে দক্ষিণ পাড়ার পুজোটার নাম শুনেছ, এত পপুলার হয়েছে, সেই পুজোটা দেখতে এসেছি।
তবে এবার আর আমাদের যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপটার সাথে বেরোতে পারিনি, কারণ আমার সময়ের সাথে ওদের সময়টা ম্যাচ করে ওঠেনি একদমই, কারণ ওরা অনেক আগে বেরিয়ে গেছে। আর আমার এখানে পৌঁছাতে পৌঁছাতেই এক প্রকার আটটা বেজে গেছে, তাই আর ওদের সাথে এবার আর দেখা হয়নি। তবে রুডির আরেকজন ডক্টর ফ্রেন্ড আছেন, তারা হঠাৎ করেই ফোন করলেন যে চল বসেই আছি, তাহলে আমরা ঘুরে আসি। আমরা দুজনেই বেরোবো ঠিক করেছিলাম কোনো রকমেই, কিন্তু তারপর ওই যে প্ল্যান হয়ে গেল, এবার বেরিয়েও পড়লাম। তবে এখানে একটা মারাত্মক ভালো জিনিস হয়েছে জানো, বাইরে তো চরম লম্বা লাইন দেখে আমরা ঠিক করেই ফেলেছি যে আমরা লাইনে দাঁড়াবো না। দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিসাইড করছিলাম যে কাকে ফোন করে কিভাবে কি ম্যানেজ করা যায়। ঠিক তখনই পাশ থেকে একটা কাকু এসে আমাদের কাছে পাস ধরিয়ে দিয়ে বলল, তোমরা কতজন আছো, যাও এটা নিয়ে গিয়ে ভিআইপি পাস দিয়ে গিয়ে ঠাকুরটা দেখে আসো। তোমরাই বলো, মায়ের ইচ্ছা না থাকলে কি এটা পসিবল? যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এবার এসে পৌঁছে গেছি নিউ টাউন সর্বজনীনে। দু বছর ধরে আমরা ঠিক করছিলাম এদিকটা আসবো, কিন্তু কোনোবারই এই দিকটা আর ঠাকুর দেখতে আসা হয়নি। তো আজ ওরা বললো যে চল এই দিকটাই দেখি, একটু ভিড়টা হয়তো কম পাবো, কিন্তু এসে দেখছি আমরা পুরোটাই বৃথাই চেষ্টা করেছি। মানে আমাদের চিন্তা ভাবনাটা পুরো ভুল একদম। যেই পরিমাণ ভিড়, একে তো গরম, ঘামে প্যাচ প্যাচে হয়ে রয়েছে, তারপর এরম ভিড় ঠেলে ঠাকুর দেখা, এটা আমার জন্য একটু ডিফিকাল্ট। তবে শুনছি প্যান্ডেলটা খুব ভালো হয়েছে, বিগত দু বছর ধরে তো দুর্ধর্ষ প্যান্ডেল করেছিল, এই বছরও ওদের কনসেপ্টটা হচ্ছে ফুল। তবে এখনো অবধি কিছু বুঝতে পারছি না, দেখা যাক ভেতরে ঢুকলে কি ট্রেলার আমাদের জন্য অপেক্ষা করছে। তবে প্যান্ডেলে ঢুকতে ঢুকতে যত কষ্টই হোক না কেন, যত গরমেই অসুবিধা হোক না কেন, ফোনের ক্যামেরাটা কিন্তু অন থাকেই, কারণ প্রত্যেকটা মানুষের চেষ্টা যে এই মুহূর্তগুলোকে একটু ক্যামেরা বন্দি করে রাখা। এখানে চারিদিকে একটা আর্টিফিশিয়াল মাঠ ক্রিয়েট করে মাঠের ওপরে কি সুন্দর সবুজ সবুজ ঘাস দিয়ে শিউলি ফুল চারিদিকে বিছিয়ে রেখেছে। আর কনসেপ্টটা এমন রেখেছে মা যেন ওই শিউলি ফুলের ওপর দিয়ে পা দিয়ে হেঁটে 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 আসছে। এখনো অবধি আমার আহামরি কিছুই লাগেনি, তবে ভেতরে কি অপেক্ষা করছে সেটাই দেখার এখন। এই ভিড় ঠেলেই ভেতর অবধি পৌঁছাতেই যে কতটা সময় লেগে যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। সব থেকে বাজে ব্যাপার হলো এই যে এত লাইন দিয়ে ঢুকলাম, ভেতরে দু সেকেন্ডও দাঁড়াতে দেবে না। এই ঢুকলাম ভেতরে, আর my goodness, এত সুন্দর ভিউ, এত সুন্দর একটা সিজনকে ওরা এখানে তুলে ধরেছে, কি বলবো, সামনে থেকে না দেখলে সত্যি বোঝা যাবে না যে কি বানিয়েছে। একটা ঋতুকে পুরো আর্টিফিশিয়াল ভাবে তৈরি করাটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। দারুণ দারুণ কনসেপ্ট, পুরো ভেতরে ঢুকে মনে হচ্ছে স্বর্গতে চলে এসেছি একদম। এই যে এখানে এইভাবেই মা বিরাজমান। তবে সব কিছুর মধ্যেও আমার একটা জিনিস সেই খুঁতখুঁতে থেকেই যায়, যতই প্যান্ডেল ভালো হোক, সবকিছু ভালো হোক, কনসেপ্ট ভালো হোক, থিম ভালো হোক, কোথাও গিয়ে যেন আমার মনে হয় মায়ের মুখটা সাবেকি ভালো লাগে। ওই সাবেকি মায়ের রূপের ছোঁয়া অন্য কিছুর সাথে কি আসে বলো তো? সে যাই হোক, এতক্ষণ লাইন দিয়ে দাঁড়ানোর পর সার্থক এইটুকুনি বলতে পারি। এবার বেরোলাম বাইরে, একটু খাওয়া দাওয়া করবো এবার। তবে এখানে দেখছি আবার ধুনুচি নাচের একটা পারফরমেন্স হচ্ছে, সেটা নাকি নন স্টপ চলবে। তবে যাই হোক, আজ একটা ভালো মুহূর্ত নিয়ে সপ্তমীটা খুব ভালোভাবে কাটিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো করে পুজো কাটিও।